বীভৎস ভাইরাল, বীভৎস ভাইরাল, নেট দুনিয়ার বেতাজ বাদশাহ কোহিনুর DJ অরুণ।
বীভৎস ভাইরাল নেট দুনিয়ার বেতাজ বাদশা।
একটা প্রবল পোঁত পাকা পুরুষ, ওয়েব সিরিজের সড়ক ছাপ গুন্ডার মতন আমি ঘুরে বেড়াই। ওয়েব সিরিজের সড়ক ছাপ গুন্ডা বা ফিল্মে দেখা খ্যাপাচোদা পাগলু, এই যাবতীয় যেসব ভিডিও কোটি কোটি লোকে দেখছে, গোটা দেশ দেখছে তো বাড়া। মানে তুমি বাড়া পাগল ছাগল, কিন্তু তুমি পাগলামি ছাগলামিটা মন দিয়ে করছো। মানে এদেরকে বাল, পিশাচ, নরাধম এরকমও বলা যায়, দিদির ভাইও বলা যায়, চুদির ভাইও বলা যায়। ইনফ্যাক্ট চুদির ভাই শব্দটা খুব ইন্টারেস্টিং, যার মানে এখনো ঠিক বোঝা যায়নি। এরা কি করছে? ফেস ভ্যালুকে ইউজ করছে, প্লেন অ্যান্ড সিম্পল। এবার আমরা ফেস ভ্যালু দেখছি।
অরুণ দা, অরুণ দা, DJ অরুণ, অরুণ দা, অরুণ দা, DJ অরুণ, DJ অরুণ।
আজকে ক্ষমতার জন্যে, ব্যবসার জন্যে, নিজের জন্যে তুমি যখন একটা বোকাচোদাকে গিয়ে নমস্কার বোকাচোদাদা করছো, বিন্দুমাত্র দায়িত্ব থাকে পুরুষ মহিলা নির্বিশেষে সকলে, তোমরা এই বোকাচোদাগুলোকে অ্যাপ্রিসিয়েট করবে না, তাদের দলে গিয়ে গ্রুপই হবে না, তাদেরকে মাথায় তুলবে না, তাদেরকে তুমি হেট করবে, অ্যাভয়েড করবে, এবং তুমি অ্যাভয়েড করলেই সে বোকাচোদা ক্ষমতা থেকে পড়ে যাবে। তুমি সুযোগ সন্ধানী। পৃথিবী যাক গোল্লায় আমি তো টাকা পাবো, পৃথিবী যাক গোল্লায় আমার প্রচার হবে, পৃথিবী যাক গোল্লায় আমি একটা বেটার জায়গায় যাব।
বীভৎস ভাইরাল নেট দুনিয়ার বেতাজ বাদশা।
কারো একটা স্বার্থ সিদ্ধির জন্যে কেউ বাল বকছে, এই তোদের ধারণা বোকাচোদা।